হাঁস প্রজনন খামার। সবে মাত্র আমার কাছে এই বাচ্চাগুলো এসে পৌঁছায়। এখানে চীনা হাঁসের বাচ্চা ১০০ পিসের মতো আছে। কোয়ালিটি সুস্থ কি অসুস্থ, সাইজটা কেমন আছে ভিডিওতে সরাসরি দেখা যাচ্ছে। যদিও ভিডিওর কোয়ালিটিতে বাচ্চাগুলো কেমন আছে এই বিষয়টা ভালো মতো বোঝা যাবে না, তার একটাই কারণ, কারণ সে দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমার কাছে আসছে। আমি সবেমাত্র তাদেরকে খাদ্য পানি পরিবেশন করলাম, সেই অবস্থায় একটা আপডেট রেডি করলাম। এর আগের সপ্তাহেও আমাদের কাছে কিছু চীনা হাঁসের বাচ্চা আছে, যেমন কি এইখানে আছে। এখানে সব আবদ্ধ অবস্থা রাখা হয়েছে যাতে বেজি অন্যান্য পশু পাখি যাতে আক্রমণ করতে না পারে। এ হলো চীনা প্রকৃতির হাঁস। এগুলো হলো ১৫ দিন প্লাস, ২০ দিন প্লাস এই বয়সের। আগের যে ভিডিওতে দেখছেন সেগুলো হলো ১০ থেকে ২০ দিনের মধ্যে বয়স। আলহামদুলিল্লাহ দুইটাই বাচ্চা সুস্থ সবল আছে। এখানে আছে ৬০ পিসের মতো, ওই লটে আছে ১০০ পিসের মতো। যে কারো যে কোনো রিকোয়ারমেন্ট খামারে এসে সরাসরি নিতে পারেন। আর কোনো জায়গায় পাঠাইতে হলে সর্বনিম্ন ২৫ পিস এবং ৫০ পিস। দাম আলোচনা সাপেক্ষে, আমরা কমেন্ট বক্সে বা সরাসরি ভিডিওতে কোনো দাম উল্লেখ করি না, কারণ বাজার যেহেতু পরিবর্তনশীল, একই ভিডিও বারবার যদি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আমাদের যে সমস্ত ক্রেতা সাধারণ আছে ওনাদের ভিতর কনফিউশন তৈরি হবে। যদিও দেখাইতে চাচ্ছিলাম না এই প্রকৃতির হাঁসগুলো, অর্থাৎ বেইজিং এবং ব্ল্যাক হোল প্রজাতির হাঁসগুলো সবেমাত্র আমার কাছে আজকে সকালে এসে উপস্থিত হয়েছে। ৪ ঘন্টা বুডিং পিরিয়ডে চলমান, এখনও বুড়ার সেটটাও দিতে পারি নাই ব্যস্ততার কারণে। যা কোয়ালিটি সরাসরি দেখতেছেন, এর আগের ভিডিওতে আপলোড দেওয়া আছে। বুডিং শেষ করা ব্ল্যাক হোল এবং বেইজিং প্রজাতির হাঁস। আমাদের কাছে পিকিং স্টার আছে, তবে পরিমাণটা একটু বেশি নিতে হয়। আর এইদিকে আছে হলো আমাদের খাকি ক্যাম্বেল প্রজাতি বা দেশি প্রজাতির হাঁস। এখানে মেল ফিমেল একসাথে আছে, সাথে কিছু ব্ল্যাক হোলও এখানে আছে। এই লটটাতে আছে খাকি ক্যাম্বেলের শুধুমাত্র পুরুষ জাতি। এখানে ৫০০ পিসের মতো বুডিং চলতেছে। আলহামদুলিল্লাহ বাচ্চা মোটামুটি অনেকাংশে সুস্থ আছে। চলমান বয়স ৪ দিন, এক সপ্তাহ পরে বিদায় দিব এরকম চিন্তা আছে, তবে গ্রোথ আরেকটু ভালো আসলে হয়তো আগে দিতে পারবো, নাহলে একটু পরে দিব। এটা আরেকটা লট, এটা হলো সব ফিমেল, যদি প্রয়োজন হয় নিতে পারেন। শুরু থেকে শেষ অবধি সব বুডিং চলতেছে। আর আমাদের কাছে কিছু বেইজিং ২ মাসের বড় আছে বেইজিংয়ের, এগুলো আপলোডগুলো আগে দিয়ে আছে। যেনাদের ভিডিও দেখতে মন চায় আমাদের পেজে আগের ভিডিওগুলো দেখতে পারেন।